তিন হাজার নয়শো নব্বই টাকা।
মাত্র তিন হাজার নয়শো নব্বই টাকা
জি, চার হাজার পাঁচশো টাকা।
মাত্র, এই জন্য।
জি, অস্থির একটা ফোন, ফোন নিয়ে দেখলেও পছন্দ করবে।
জি বলেন। জোশ। জি জি একেবারে পছন্দ করবো।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো।
জি, এটা দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
জি মাত্র নয় হাজার পাঁচশো। ভিউয়ার্স আপনার
ক্যামেরাটাও জোস,
ওয়াও অসাধারণ ভাই, কারণ অস্থির।
ক্যামেরাটাও দেখতে পারেন,
জি একেবারে সেরকম ভাই।
ক্যামেরাটা দেখতে পারেন।
জি আর আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, স্বাগতম নতুন আরো একটা ভিডিও।
আট একশো আঠাইশ।
আজকে কিন্তু আমরা আবার চলে আসলাম সেল টাউন নামে তাদের এই বিশাল বড় ইউজড ফোনের শোরুম। আপনারা দেখতেই পাচ্ছেন দুবাইয়ের ইউজড ফোন, কম বাজেটের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি। চাইলে কিন্তু আপনারা সরাসরি দোকানে আসতে পারবেন, চাইলে কুরিয়ার মাধ্যমে ঘরে বসে আপনার পছন্দের প্রোডাক্টটি আপনারা নিতে পারবেন। আর ভিউয়ার্স আপনারা দেখেই বুঝতে পারছেন বক্স সহ আজকে কিন্তু ধামাকা অফার থাকছে। না টেনে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখার চেষ্টা করবেন। একটা ভিডিওতে হয়তো আপনার আপনার পছন্দের প্রোডাক্টটি আপনারা পেয়ে যাবেন। আজকে কিন্তু আমার পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ভাইকে, ভাই কিন্তু খুবই বিশ্বস্ত। আমরা ভাইয়ের সাথে পরিচিত হব, প্লাস সব লোকেশনটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই শুরুতে আপনাদের সব লোকেশনটা জানবো।
আলহামদুলিল্লাহ ভাই, আমার শপ লোকেশন হলো মিরপুর দুই shopping centre, Cell Town, sixty five
Six double five, হ্যাঁ ছয়শো পঞ্চাশ নাম্বার দোকান, সেল টাউন, মিরপুর দুই নম্বর স্টেডিয়ামের সাথেই।
six double five Cell Town, level six.
তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, চাইলে কিন্তু আপনারা চলে আসতে পারবেন। আর যারা কিন্তু এখনো আমাদের চ্যানেলে নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। ভিউয়ার্স কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
ভাই আবারও তো চলে আসলাম আপনাদের শপে।
জি ভাই, হ্যাঁ ধামাকা অফার আছে, ধামাকা অফার আছে এফ ওয়ান এস চার চৌষট্টি অপো।
আজকে তো ধামাকা অফার থাকছে, শুরু করবেন কোনটা দিয়ে? এফ ওয়ান এস চারশো ভাই আর শুরুতে আরেকটা কথা জানতে চাইবো, যারা কিন্তু আপনাদের শপে আসবে না তাদের জন্য কিরকম ব্যবস্থা থাকবে?
যারা আমাদের শপে আসবে না তাদের কুরিয়ার কুরিয়ার ব্যবস্থা আছে।
মানে কুরিয়ার ব্যবস্থা থাকবে, কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবে।
জি, সব জায়গায় নিতে পারবে।
তো ভিউয়ার্স আপনারা চাইলে দোকানে আসতে পারবেন, যারা আসতে পারবেন না তারা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো জি ভাই, যেটা আপনি বলছিলেন তখন কনফিগারেশনটা বলেন।
এটা ওপো এফ ওয়ান এস চার চৌষট্টি, এটা অফার দিচ্ছে হলো তিন হাজার নয়শো নব্বই টাকা।
জি অফার কত দিচ্ছেন এটা? মাত্র তিন হাজার নয়শো নব্বই টাকা। ওয়াও অসাধারণ। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন তিন হাজার নয়শো নব্বই টাকা, একেবারে ফ্রেশ কন্ডিশন, চারশো ষট্টি, অপো চারশো ষট্টি।
জি, র্যাম চার চৌষট্টি। জি,
তারপরে ভাই
তারপরে আছে হলো আপনার একটা device Redmi four prime, four prime,
Redmi four prime
এটা দিচ্ছি হলো আপনার অনলি চার হাজার পাঁচশো টাকা,
মাত্র চার হাজার পাঁচশো। বলেন কি, একেবারে ফ্রেশ, তিন বত্রিশ, একেবারে ফ্রেশ কন্ডিশন ভিউয়ার্স।
তিন বত্রিশ।
চাইলে কিন্তু আপনারা দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কিন্তু কালেকশন ভরপুর, কালেকশন কিন্তু ভরপুর, অস্থির কালেকশন। দোকানে আসলে কিন্তু দেখে শুনে নিতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন চার হাজার পাঁচশো টাকা মাত্র। তারপর ভাই লেডিস কালেকশনও রাখছেন ভাবিদের জন্য, না কি ঈদ আসছে এই জন্য?
আরেকটা লেডিস কালেকশন আছে, দেখতে পারেন। জি জি, অস্থির একটা ফোন, ফোল্ড সিস্টেম।
জি বলেন, অস্থির কালেকশন।
জি,
ওয়াও, অসাধারণ, একেবারে হেভি হেভি জোশ।
সেটটা দেখতে কিন্তু অস্থির, যে কোনো মেয়ে দেখলেও পছন্দ করে।
জি জি, একেবারে পছন্দ করে নেবো। এটার কনফিগারেশনটা বলেন।
কালারটাও কিন্তু সেই পার্পল কালার।
আর কালারটাও কিন্তু সেরকম ভাই, একেবারে ladies.
এটা হলো একটা Future phone, ঠিক আছে,
wow wow wow, অস্থির অস্থির ভাই।
মেকআপ বক্সের মতো অনেকটা।
জি, একেবারে মেকআপ বক্স ফোল্ডিং এর ভিতরে। প্রাইসটা কত দিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছে হলো আপনার পঁয়ত্রিশশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো।
জি।
কি কন ভাই, কি কন, কি কন কি ভাই, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তারপর ভাই
তারপর একটা আছে জেট ফোল্ডের মতো আর কি, Samsung Z fold style.
এটা folding Samsung,
এটাও একটা বার ফোন, এটাও দিচ্ছি আপনাদের মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
জি মাত্র তিন হাজার পাঁচশো।
জি।
জি, তারপর
তারপরে দেখাচ্ছি আর একটা ডিভাইস, ভিভো আট দুশো ছাপ্পান্ন।
ভিভো আট দুইশো ছাপ্পান্ন।
জি,
জি, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটা দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু ফ্রেশ কন্ডিশন, মাত্র নয় হাজার পাঁচশো টাকা। তারপর
তারপরে একটা ডিভাইস দেখতে পারেন সনি টেন মার্ক থ্রি, ছয় একশো আঠাইশ, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ জিবি।
জি, ক্যামেরাটাও জোস।
ওয়াও, অসাধারণ ভাই। আরে বলেন কি ভাই, আমি যদি একটু ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আসলে এই যে ভাইয়ের পিকচারটা দেখেন, একদম অসাধারণ হেভি জোশ। প্রাইসটা কত দিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকা, ছয় একশো আঠাইশ, টেন মার্ক থ্রি।
মাত্র পনেরো হাজার টাকা। ছয় একশো আঠাশ সনি, সনি ছয় একশো আঠাশ। জি, তারপর
তারপর দিচ্ছি আপনার সনি আট একশো আঠাইশ, ফাইভ মার্ক টু,
আট একশো আঠাশ,
এটাও অসাধারণ একটা ফোন, ক্যামেরাটাও দেখতে পারেন।
অসাধারণ, হ্যাঁ অসাধারণ, অস্থির। জি, একেবারে সেরকম ভাই। ভাই বলেন কি, একবারে সেরকম ভাই, হেভি জোশ ভাই। আমি যদি আমার পিকচারটা দেখাই বা একেবারে চমৎকার ভাই। প্রাইসটা কত দিচ্ছেন?
এটা দিচ্ছি মাত্র আঠারো হাজার টাকা।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আঠারো হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন। সনির ক্যামেরা তো দেখছেনই, একেবারে ফুল এইচডি। তারপর ভাই
তারপর যাচ্ছি হলো আপনার স্যামসাং কিছু ডিভাইসে যাচ্ছেন।
স্যামসাং, স্যামসাং জি, এই পাশটাতে আমি দেখতে পাচ্ছি স্যামসাংয়ের ডিভাইসগুলো।
জি, Samsung S twenty one five G,
S twenty one five G, S twenty one five G,
finger in display, ঠিক আছে, ক্যামেরাটা দেখতে পারেন, আট একশো আঠাইশ।
wow অসাধারণ, অস্থির। জি, আর ওরে ভাই একেবারে নায়কের মতো তো দেখতে ভাই, সেই রকম।
এগুলো যারা ব্লক টলক করে তাদের জন্য এইসব ফোন।
জি জি জি, যারা বাহিরে ব্লক টলক্স করবে বা ফাটে যাবে, ঘুরতে যাবে, কক্সবাজার বেড়াতে যাবে, একদম সেরকম ভাই।
জি,
প্রাইসটা কত দিচ্ছেন?
ট্যুরের জন্য এটার প্রাইস দিচ্ছি মাত্র আপনার বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ। জি, তারপর
তারপর যাচ্ছি হলো আপনার Samsung M twelve, জি, চার চৌষট্টি, ব্যাটারির জন্য ভাই, চার্জের জন্য সে একটা সেট, সেই হুম চার্জ ব্যাকআপ অস্থির।
M twelve, একদম সেরকম, মানে চার্জ ব্যাকআপ বেশিক্ষণ থাকবে। অস্থির অস্থির। এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার। বলেন কি ভাই, মাত্র নয় হাজার। তারপর ভাই ভিউয়ার্স, আসলে ছোট্ট ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব হচ্ছে না।
তারপরে যাচ্ছি
ডিসক্রিপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করে বিস্তারিত ভালোভাবে জেনে নিতে পারবেন।
এ তেরো স্যামসাং চার চৌষট্টি।
চারশো ষট্টি, এ তেরো চারশো ষট্টি।
জি জি,
জি, এটার প্রাইসটা কিরকম দিচ্ছেন বা এটা এটা তো সেরকম মাত্র বারো হাজার টাকা, একেবারে ফ্রেশ কন্ডিশন।
এটার প্রাইস দিচ্ছে হলো আপনার মাত্র বারো হাজার টাকা।
ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন, আসলে বোঝার উপায় নেই যে আসলে সেটটা ইউজ হয়েছে, একেবারেই ফ্রেশ কন্ডিশন।
জি,
তারপরে ভাই
ওয়ান প্লাস দিচ্ছি চার চৌষট্টি।
ওয়ান প্লাস চারশো ষট্টি, ওয়ান প্লাস। ভিউয়ার্স, যারা ওয়ান প্লাসের লাভার, চারশো ষট্টি, চারশো ষট্টি প্রাইসটা কত দিচ্ছেন?
ওয়ান প্লাস মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা ভিউয়ার্স। তারপর
তারপর যাচ্ছি হলো আপনার আইফোন সিক্স এস।
এখন আপনি আর ভাই আইফোন, আপনি ধৈরাই আইফোন বলতেছেন, কি কিডনি টিডনি বিক্রি করা লাগবে নাকি ভাই?
না, কিডনি বিক্রি করা লাগবে না, আপনার পকেট পকেট হলেই চলবে, কিডনি লাগবে না, জাস্ট পকেটের মানি হলেই চলবে।
কারণ ভয় পাই তো ভাই, আইফোন দেখলে তো ভয় পায় ভাই, ভয় পাই তো অনেকে। জি জি বলেন এটা কিরকম? হ্যাঁ, কনফিগারেশনটা বলেন।
এটা হলো চৌষট্টি জিবি।
চৌষট্টি, জি চৌষট্টি, iPhone six S, iPhone six S ভাই, কালারটা কিন্তু সেরকম ভাই, একেবারে কালারটা একেবারে সেরকম, রোজ গোল্ড কালার, একেবারে ফ্রেশ কন্ডিশন।
জি, এটা iPhone six S. জি হুম, এটা রোজ গোল্ড কালার।
এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি মাত্র নয় হাজার দুইশো টাকা।
মাত্র নয় হাজার দুইশো। ভিউয়ার্স, আপনারা কিডনি বিক্রি করা লাগবে না, মাত্র নয় হাজার দুইশো টাকা দিয়েই পেয়ে যাচ্ছেন অত্যন্ত চমৎকার আইফোন। তারপর
এরপরে যাচ্ছিল আইফোন এইট চৌষট্টি।
আইফোন এইট, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
জি, ফুল অথেন্টিক। এটার প্রাইস দিচ্ছি হলো মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ। তারপর
তারপরে যাচ্ছিল আইফোন এক্স,
আইফোন এক্স,
এটা হলো চৌষট্টি জিবি, আর এটা হলো আইফোন দুশো ছাপ্পান্ন।
ওয়াও ভাই, দুইটা দুইটাই কিন্তু কালার আসলে কিন্তু সেরকম ভাই,
ব্ল্যাকটা হলো চৌষট্টি, এটা হলো দুইশো ছাপ্পান্ন।
দুইশো ছাপ্পান্ন কি ভাই, একেবারে অস্থির।
এটা হলো seventy five percent health battery, এটা হলো eighty percent।
Wow, eighty percent.
জি, এটা আপনার জন্য আজকের প্রাইস আছে হলো তেইশ হাজার টাকা।
প্রাইসটা কিরকম দিচ্ছেন? মাত্র তেইশ।
জি,
আর ওইটা পঁচিশ, তেইশ প্লাস পঁচিশ।
পঁচিশ হাজার,
ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলের নাম বলবেন স্পেশাল ডিসকাউন্ট কিন্তু ভাইয়ে করে দিচ্ছে অলরেডি।
চৌষট্টি আর দুশো ছাপ্পান্ন।
আর যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তারপরে ভাই
তারপরে যাচ্ছি হলো আমি আইফোন ইলেভেন।
আইফোন ইলেভেন, আইফোন ইলেভেন এটা তো অত্যন্ত মোস্ট পপুলার ভাই, একশো আঠাইশ
জি জি, একশো আঠাশ জিবি। হুম, ফুল ওয়াটারপ্রুফ।
ফুল ওয়াটার, মানে পানি পড়লেও কোনো সমস্যা নাই ভাই।
না,
ভিউয়ার্স, ভাই কিন্তু আসলে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, পানি পড়লেও কিন্তু কোনো সমস্যা হবে না। এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছি অনলি আটত্রিশ হাজার টাকা।
থার্টি এইট। ভিউয়ার্স, মাত্র আটত্রিশ হাজার টাকা। তারপর ভাই
তারপরে যাচ্ছি হলো টুয়েলভ, এটা ফুল ওয়াটারপ্রুফ।
টুয়েলভ, এটাও ওয়াটারপ্রুফ, আইফোন টুয়েলভ, অস্থির ভাই।
জি,
ভিউয়ার্স, যারা আসলে ভ্লগস করতে চান বা ভালো ভিডিও নিতে চান,
একশো আঠাশ জিবি, ব্যাটারি হেলথ হলো এইটটি এইট।
আর একশো আঠাশ জিবি ব্যাটারি হেলথ কিন্তু এইটি এইট, একেবারেই ফ্রেশ কন্ডিশন কিন্তু। আইফোন টুয়েলভ প্রো না ম্যাক্স, twelve, iPhone twelve, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
twelve এটার প্রাইস দিচ্ছি মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকা। ভিউয়ার্স, আইফোন টুয়েলভ
চৌষট্টির দাম আছে বিয়াল্লিশ, আর এটা একশো আঠাইশ দিচ্ছি আমি মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ, আইফোন টুয়েলভ মাত্র চল্লিশ হাজার টাকা। তারপর
তারপর দিচ্ছি Google Google Pixel six আট একশো আঠাইশ,
Google Pixel six আট একশো আঠাশ, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি অনলি পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা। ওয়াও, অস্থির কালেকশন ভিউয়ার্স। তো আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু কেনার আগে বাইরের সাথে কিন্তু ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে আপনার পছন্দের স্মার্টফোনটি আপনারা নিতে পারবেন।
জি
তো আমি সাজেস্ট করবো যদি আপনাদের হাতে সময় সুযোগ থাকে দোকানে আসেন।
এখানে আছে,
তারপরে ভাই এই পাশটায় দেখতে পাচ্ছি বক্স সহ, এগুলো কি বক্স চার্জার সহ?
জি জি বক্স চার্জার সহ, একবার অরিজিনাল বক্স চার্জার সহ পাবেন।
জি, বক্স চার্জার সহ। জি, তাহলে প্লিজ
এটা হলো আপনার Y ninety three Vivo, এটা তিন চৌষট্টি।
Vivo Y ninety three তিনশো ষট্টি, তিনশো ষট্টি। জি, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এই ফোনটা দিচ্ছি অনলি আপনি পাঁচ হাজার টাকা, এটা অফার প্রাইসে পাঁচ হাজার, জি তিন চৌষট্টি, জি পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ মাত্র পাঁচ হাজার টাকা বক্স সহ, বক্স সহ। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন বক্স সহ। তারপর
অন্য কোনো ডিভাইস পাবেন না, এই একটা ডিভাইস আছে একটাই জাস্ট আমি অফার প্রাইসে দিচ্ছি।
জি, এটা ডিভাইস। তারপর
ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাইশ, বক্স চার্জার সব সহ পাবেন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এটা পাচ্ছেন সাত হাজার টাকায়।
ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশ মাত্র সাত হাজার।
জি
তারপর
তারপরে যাচ্ছি A fifty one, box charger সব সহ পাচ্ছেন, super AMOLED display, finger in display.
A fifty one finger in display. জি, একেবারে ফ্রেশ কন্ডিশন। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আসলে একেবারেই ফ্রেশ কন্ডিশন। এটার ক্যামেরাটা দেখাচ্ছে, হ্যাঁ কনফিগারেশন না ক্যামেরা দেখাবেন?
ক্যামেরা দেখাতে চাচ্ছি,
একেবারে ফ্রেশ কন্ডিশন। ভিউয়ার্স আপনারা দেখেন ভাই, ভাই অস্থির। আমি যদি আসলে ভাই অস্থির অস্থির অস্থির, একেবারে অস্থির ভাই, সেই রকম ভাই, একেবারে আয়না মনে হচ্ছে যেন আয়নার সামনে ভাই।
ও সুপার অ্যামোলেড ভাই, ডিসপ্লেটা সুপার অ্যামোলেড, আট একশো আঠাশ জিবি,
হ্যাঁ, প্রাইসটা কত দিচ্ছেন?
আট একশো আঠাশ জিবি অনলি চোদ্দ হাজার পাঁচশো।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন স্যামসাংয়ের এ ফিফটি ওয়ান, চমৎকার ফ্রেশ কন্ডিশন, আট একশো আঠাশ।
জি জি আট জিবি একশো আঠাশ জিবি।
তারপর A thirty one ছয় একশো আঠাশ, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
তারপরে যাচ্ছে হলো A thirty one Samsung ছয় একশো আঠাশ, এটা বক্স চার্জার সহ পাবেন, এটা পাচ্ছেন তেরো হাজার পাঁচশো।
বক্স চার্জার সহ মাত্র তেরো হাজার পাঁচশো। তারপরে ভাইয়া
তারপরে যে রিয়েলমি ফাইভ I চার চৌষট্টি বক্স চার্জার সহ, অরিজিনাল বক্স চার্জার, এটার প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো,
চারশো ষট্টি বক্স চার্জার সহ, এটার প্রাইসটা কত দিচ্ছেন? মাত্র আট হাজার পাঁচশো। ভিউয়ার্স আপনারা দেখছেন ভাই কিন্তু আজকে কিন্তু ফাটাই ফালাইবো ভাই, অফারে অফার ভাই, আজকে কিন্তু অফারে অফার ভাই।
একবারে আট হাজার পাঁচশো টাকা।
তারপর ভাই
তারপর যাচ্ছিল সি ফিফটি থ্রি,
ওয়াও, এটা কালারটা একেবারে সেরকম ভাই, একবারে অস্থির অস্থির।
একবার লেটেস্ট মডেল মার্কেটে আসছে মাত্র, আপনি এখনো কোম্পানি ওয়ারেন্টি পাচ্ছেন এটা।
সি ফিফটি থ্রি
জি এগারো মাস কোম্পানি ওয়ারেন্টি পাবেন, হ্যাঁ অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন।
কোম্পানির ওয়ারেন্টি পাবে, অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন।
জি এটা অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন, এটা দিচ্ছি অনলি মাত্র আপনার তেরো হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ জিবি,
এটার প্রাইসটা কত দিচ্ছেন? সি ফিফটি থ্রি মাত্র তেরো হাজার পাঁচশো। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো।
দুইটা কালার ব্ল্যাক এন্ড গোল্ড।
দুইটা কালার, একটা ব্ল্যাক কালার দুইটা আপনারা দেখে নেন। তারপর ভাই?
তারপর যাচ্ছে হলো সি ফিফটিন।
সি ফিফটি।
জি, চার চৌষট্টি।
চারশো এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছে হলো আপনার নয় হাজার টাকা।
নয় হাজার। তারপর?
তারপর যাচ্ছে হলো Vivo Y twenty three E.
Y twenty three.
হুম
জি, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার। তারপর?
ফাইভ জি।
ফাইভ জি। তারপর?
সি পঞ্চান্ন।
জি, তার এটার প্রাইসটা কত দিচ্ছেন?
আট একশো আঠাইশ।
আট একশো আঠাইশ।
এটার প্রাইস দিচ্ছি মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো। তারপর?
ভিভো ভি টোয়েন্টি ফাইভ।
জি জি, ভি টোয়েন্টি ফাইভ।
আট একশো আঠাইশ।
জি, এটার প্রাইসটা?
এটার প্রাইস দিচ্ছি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ। তারপর?
তারপর যাচ্ছে আর একটা ফোন আছে টেকনো, এটা হলো ইনফিনিক্স চার একশো আঠাইশ।
টেকনো ইনফিনিক্স, ইনফিনিক্স চার একশো আঠাশ।
চার একশো আঠাশ, এটা এক্সট্রা আরো এক আরো চার জিবি পাবেন, টোটাল আট একশো আঠাশ।
জি, আট একশো আঠাশ। এটার প্রাইসটা কত?
এটা গেমিং প্রসেসরটা দিচ্ছে G G eighty eight, Helio G eighty eight.
Gaming, wow wow gaming, ও ওয়াও। এটার প্রাইসটা কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইস দিচ্ছি অনলি এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার। তারপর?
তারপর যাচ্ছে হলো আপনার Tecno Spark ten Pro.
Tecno Tecno Spark, জি, এটার প্রাইসটা ষোলো।
এটা হলো আপনার ষোলো জিবি পাবেন, এক্সট্রা র্যাম যেটা ষোলো জিবি, এটা ইউজ করতে পারবেন আপনি।
জি, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটা হলো আপনার প্রাইস দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা,
মাত্র বারো হাজার পাঁচশো। ভাই একেবারে ফ্রেশ কন্ডিশন। আপনাদেরকে আমি যদি একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, একেবারে ফ্রেশ।
একবার full fresh.
তারপরে ভাই?
Vivo Y seventeen S ছয় একশো আঠাইশ।
জি, এটা ছয় একশো আঠাশ, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি মাত্র আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো।
জি,
তারপর?
এটা Realme C sixty C thirty three four চৌষট্টি।
four four চৌষট্টি, চার চৌষট্টি, এটা কত দিচ্ছেন প্রাইস?
জি, এটা দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার, মাত্র দশ হাজার। তারপর? ওয়াও ওয়াও, অস্থির কালেকশন, অস্থির কালেকশন।
তারপরে দিচ্ছি আমি রেডমি টুয়েলভ, একবার ফ্রেশ কন্ডিশন।
রেডমি টুয়েলভ, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
জি,
এমআই কোম্পানি, খুবই ভালো একটা ব্র্যান্ড, কারণ আমি এরকম একটা ব্যবহার করতেছি।
এটার
এটার প্রাইস মাত্র তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা।
ওয়াও, অসাধারণ। তারপর?
তারপর যাচ্ছে হলো নোট ইলেভেন।
নোট ইলেভেন, জি নোট ইলেভেন চার চৌষট্টি, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
জি, রেডমি নোট ইলেভেন চার চৌষট্টি, এটার প্রাইস দিচ্ছি মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার। অস্থির অস্থির। তারপর ভাই?
Note ten Pro ছয় একশো আঠাশ, একবার full fresh condition, super AMOLED display.
Note ten Pro ছয় একশো আঠাশ, এটার প্রাইসটা একেবারে ফ্রেশ Condition. এটার প্রাইসটা কত দিচ্ছেন? ওরে আল্লাহ, ক্যামেরা তো একেবারে, ও মা গো, ক্যামেরা তো ক্যামেরা চলে গেছে, আবার একটু আনেন। একেবারে ক্যামেরা ঝকঝক ঝকঝক করতেছে দেখলাম। ওয়াও, অস্থির অস্থির ভাই, একেবারে অস্থির অস্থির ভাই, একের মনে হচ্ছে ঝকঝকা আয়না। এটার মাত্র পনেরো।
এটা দিচ্ছি অনলি পনেরো হাজার টাকা।
ভিউয়ার্স আপনারা দেখতে পাই এগুলো কিন্তু বক্স চার্জার সহ মাত্র পনেরো হাজার টাকা।
জি,
তারপর ভাই?
তারপর যাচ্ছি
রেডমি, রেডমি জি, এটার প্রাইস ছয় একশো আঠাইশ, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
রেডমি থার্টিন সি ছয় একশো আঠাশ, এটার প্রাইস দিচ্ছি তেরো হাজার দুইশো টাকা।
তেরো হাজার। তারপর পোকো, এটার জি, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
পোকো এম থ্রি ছয় একশো আঠাশ, বক্স চার্জার সহ পাবেন। এটার প্রাইস দিচ্ছি আমি দশ হাজার টাকা।
দশ হাজার। তারপর রেডমি লাস্ট আরেকটা নাইন দুই বত্রিশ, এটার প্রাইসটা
রেডমি নাইন এ দুই বত্রিশ, এটার প্রাইস দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, আসলে এই ছিল আজকের কালেকশন। আপনারা যারা চাচ্ছেন আসলে অর্ডার কনফার্ম করে নিতে, বাংলাদেশের চৌষট্টি জেলা যে কোনো প্রান্তে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করে চাইলে আপনারা সরাসরি চলে আসতে পারবেন। আমি যদি আরেকবার তাদের সব লোকেশনটা আরেকবার বলি, সেল টাউন, এটা হচ্ছে সেল টাউন, শপ নাম্বার ছয়শো পাঁচ পঞ্চাশ, মিরপুর দুই নম্বর স্টেডিয়ামের পাশেই। মিরপুর দুই নম্বর স্টেডিয়ামের পাশে একদম ছোট লিফট বরাবর আইসে আপনারা ডান দিকে মুভ করলেই আপনারা দেখতে পাবেন ছয়শো পঞ্চান্ন six fifty five cell town নামে তাদের এই শপটি। আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন। ভিউয়ার, যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন। আর ভাই কিন্তু খুবই বিশ্বস্ত, চাইলে আপনারা কোরিয়ার মাধ্যমে কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
জি নিতে পারবেন।
আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে।